নমস্কার, আমার চ্যানেলের তরফ থেকে সুধী দর্শকবৃন্দকে অসংখ্য ধন্যবাদ, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই বিশেষ অনুষ্ঠান। দর্শকগণ, আজ আমরা একটি বিশেষ বিষয়বস্তু নিয়ে আলোচনা করব, যা হলো যে যখন মানুষের কোনো রাস্তা থাকে না এবং মানুষ যখন একদম নিঃসহায় হয়ে পড়ে এবং দিন প্রতিদিন তার ঋণ বেড়েই চলেছে, কোনো রাস্তা নেই, কোনো রকম কোনো রোজগার নেই, এমতা অবস্থায় একটা মানুষ কি করতে পারে? দর্শকগণ, এমত অবস্থায় আপনাদের আজ আমি একটা বিশেষ সাধনা দিচ্ছি, যে সাধনার মাধ্যমে আপনাদের সমস্ত ঋণ পরিশোধ হতে পারে, নতুন রোজগারের রাস্তা খুলতে পারে। দর্শকগণ, এমনই একটি যক্ষিণীর সাধনা, যে সাধনার দ্বারা আপনি আপনার জীবনের সমস্ত সমস্যাকে সমাধান করতে পারবেন। এবং এই যক্ষিণী খুব নিচে লেভেলে থাকে, অর্থাৎ আমাদের ভূপৃষ্ঠের কিছু উপরেই অবস্থান করে এবং সে প্রতিনিয়ত বিভিন্ন জায়গায় বিচরণও করতে থাকে। দর্শকগণ, এই যক্ষিণীর এমনই কৃপা আছে যে কৃপা দ্বারা সে তার সাধককে মালামাল করে দেয় এবং তার জীবনে যত কষ্ট আছে সেগুলোকে সে হরণ করে নেয় এবং তার প্রতিটি কাজে এক গাইডার হিসাবে কাজ করে। দর্শকগণ, এই যক্ষিণী তেমন কোনো ভয়ঙ্কর বা তেমন কোনো তামসিক শক্তি নিয়ে কাজ করে না, সাত্ত্বিক শক্তির মাধ্যমে কাজ করে এবং এই সাধনাটিও সৌম্য এবং সরল সাধনা। এই সাধনাতে বিশেষ কোনো আড়ম্বরতা নেই বা বিশেষ কোনো বস্তুরও দরকার হয় না। এই সাধনাতে যে জিনিসগুলো দরকার আমি সেই জিনিসগুলো আগে আপনাদের বলে দিতে চাই। এই সাধনাতে আপনার দরকার একটি কাঠের চৌকি এবং ওর উপর একটি সাদা কাপড় বা হলুদ রঙের কাপড় আপনি বিছিয়ে দিতে পারেন। এর উপরে আপনি একটি স্ত্রী মূর্তির ফটো রাখবেন, অর্থাৎ একটি যক্ষিণীর ফটো আপনারা ওই জায়গায় রাখবেন এবং ওই ফটোটিকে ভালোভাবে সুসজ্জিত করে দেবেন। সুসজ্জিত করার পর ওই ফটোতে আপনারা ওই যক্ষিণীর আহ্বান করবেন এবং এই ফটোটিকে আপনি এমন জায়গায় রাখবেন যেখানে তার মুখ থাকবে দক্ষিণ দিকে এবং আপনার মুখ থাকবে উত্তর দিকে, এইরকম ভাবে বসবেন।
এবং এই সাধনা করার পূর্বের দিন আপনি আপনার বাড়িতে আপনার পূর্বজ, আপনার ইষ্ট দেবতা গণেশ আদি ইত্যাদির পূজা করে নেবেন এবং তার পরের দিন রাত্রিবেলায় আপনারা এই সাধনা করবেন। এটি সম্পূর্ণ রাত্রিকালীন সাধনা এবং এই সাধনাটি মোট এগারো দিনের সাধনা এবং প্রতিদিন এর এই যক্ষিণীর যে মন্ত্র, সেই মন্ত্র আপনাকে এগারো মালা করে জপ করতে হবে। এই যক্ষিণীর নাম হলো অভয়া যক্ষিনী, অর্থাৎ তিনি তার সাধককে নির্ভয় হতে বলেন যে আমি আছি তোমার সাথে, তোমার কোনো চিন্তা নেই, তুমি তোমার কাজ করে যাও। এবং এই যক্ষিণী যদি খুবই প্রসন্ন হন তখন কিন্তু তিনি তাকে প্রত্যক্ষ দর্শন দেন তার সাধককে। এবং আপনারা যে কেউ মানুষ এই সাধনা আঠারো বছরের উপরের যে কোনো মানুষ এই সাধনা করতে পারে। এই সাধনার প্রয়োগ বিধি আপনাদের আমি বলে দিচ্ছি। সর্বপ্রথম এই সাধনাটি আপনারা যে কোনো মাসের শুক্লপক্ষের সোমবার এবং রবিবার থেকে শুরু করতে পারেন। এবং এই সাধনাটি শুরু করার দিন আপনি সর্বপ্রথম আপনাকে কিছুদিন সাত্ত্বিক ভোজন গ্রহণ করতে হবে সাধনা শুরু করার পূর্বে, অর্থাৎ যেমন তিন চার দিন আগের থেকে আপনাকে সাত্ত্বিক ভোজন গ্রহণ করতে হবে। কোনো কারোর সাথে কোনো ঝামেলা বা কোনো গালিগালাজ ইত্যাদি কাজ করবেন না, কোনো নেশালি নশিলি দ্রব্য ব্যবহার করবেন না, যেমন পান, বিড়ি, গুটখা, সিগারেট ইত্যাদি আপনার খাওয়া চলবে না। এবং এই সব জিনিসকে সম্পূর্ণ বর্জন করতে হবে এবং ভূমিশায়ন করতে হবে, অর্থাৎ পূর্ণ পূর্ণ ব্রহ্মচর্য আপনাকে পালন করতে হবে। এটা আপনি সাত দিন আগে থেকে শুরু করে দেবেন কিংবা তিন চার দিন আগে থেকে শুরু করলেও চলে। দর্শকগণ, এই সাধনাটি আপনারা যে কোনো রবিবার, শুক্লপক্ষের রবিবার বা সোমবার থেকে শুরু করতে পারেন। এবং এই সাধনা যখন করবেন তখন আপনাকে স্নান করে একটি বড় আসনে বসতে বসতে হবে। আসনটি কিন্তু সাদা রঙের হবে এবং এই এবং সাদা কিংবা হলুদ রঙের হতে পারে। সর্বপ্রথম ওই চিত্রের সামনে আপনারা একটি আর এক যে জিনিসগুলো দরকার সেগুলো আরো বলে দিই যে এই সাধনার জন্য একটি শুকনো তুলসী গাছ, অর্থাৎ যে তুলসী গাছটি মরে গেছে এরকম তুলসী গাছ, গঙ্গা জল এবং একটি শুদ্ধ স্ফটিকের মালা যা প্রাণ প্রতিষ্ঠিত এবং চৈতন্যযুক্ত, সাদা সুতো, হলুদ, কুমকুম, সিঁদুর, এইসব জিনিসগুলি দরকার। ভোগ নৈবেদ্য সেটা তো চাই চাই, তার সামনে কিছু ফুল দরকার। এইভাবে আপনারা জিনিসগুলোকে জোগাড় করে নিয়ে বসবেন। সর্বপ্রথম স্নান থেকে নিবৃত্ত হয়ে আপনার বাড়ির একটি এমন কক্ষে কাজটি করবেন যেখানে কোনো লোক আসা যাওয়া করে না বা ওই রুমের মধ্যে কারো প্রবেশ করা চলবে না যতদিন আপনি এই সাধনাটি করছেন। তারপর আসতে পারে, কোনো অসুবিধা নেই। তো দর্শকগণ, এই সাধনাটি করার জন্য আপনাদের সর্বপ্রথম আপনারা ওই কাঠের চৌকিতে একটি হলুদ রঙের কাপড় বিছিয়ে দেবেন। বিছানার পর ফটোটিকে রাখবেন। ফটোটিকে ভালোভাবে সুসজ্জিত করে ফটোর সামনে একটি তামার প্লেটের উপর আপনারা আপনার যে স্ফটিক মালা সেটিকে রাখবেন। এরপর যে শুকনো তুলসী গাছটি নিয়ে এসেছেন ওই তুলসী গাছটিকে আপনারা সর্বপ্রথম গঙ্গা জলে স্নান করাবেন। স্নান করার পরে আপনি যে কোনো ছুরি দিয়ে ওটিকে একশো আটটি ভাগে বিভক্ত করবেন। একশো আটটি ভাগে বিভক্ত করার পর ওই প্রতিটি ভাগকে একটি মালায় পিরোবেন। অর্থাৎ ওই সাদা সুতো যে নিয়েছেন ওই সাদা সুতো দিয়ে ওকে একটি মালার রূপ দিবেন। যখন মালার রূপ দেবেন তখন কিন্তু প্রতিটি যে ওর কাঠিগুলো আছে ওই কাঠিগুলোকে ধরে ধরে একটি মন্ত্র বলতে হবে। মন্ত্রটা হলো ওম হ্রিম প্রোম মদন মেখলে নম স্বাহা। এই মন্ত্রটি বলতে বলতে আপনাকে প্রতিটি কাঠি ধরে ধরে মন্ত্র বলতে হবে আর ওটিকে মালায় পিরোতে হবে। এইভাবে যখন মালা তৈরি হয়ে যাবে মালাটিকে প্রণাম করুন এবং মালার প্রতিটি কাঠিতে এক ফোঁটা করে সিঁদুরের টিপ এবং এক ফোঁটা করে হলুদের টিপ আপনারা লাগিয়ে দেবেন এবং ওই মালাটিকে একটি প্লেটের উপর স্থান দিয়ে দিন। প্লেটের নিচে কিন্তু সামান্য ফুল দিবেন, ফুলের উপর এই মালাটিকে বসিয়ে দেবেন। এরপর আপনি দেবীর উদ্দেশ্যে আপনার দেবীকে আহ্বান করবেন এবং বলবেন যে হে দেবী, আমি খুবই বিপদগ্রস্ত, আপনার সহায়তা চাই, এই জন্য আপনার এই সাধনা করছি, আপনি কৃপা করে আমার এই সব সমস্যার সমাধান করবেন। এইভাবে বলবেন। বলার পর আপনি দেবীকে ফুল, ধূপ, দীপ, নৈবেদ্যতে পূজা করবেন। পূজা করার পর ওই মালাটিকেও ধূপ দীপ দেখাবেন, যে মালাটি আপনি তৈরি করছেন তুলসী কাঠের। এবং এরপর আপনারা দেবীকে আহ্বান করার পর দেবীর মন্ত্র আপনারা জপ করবেন। জপ করার পূর্বে আপনারা হাতে জল, ফুল, চাল নিয়ে আপনারা একটা সংকল্প করবেন যে ওম, এবং বলবেন যে আমি আপনার নিজের নাম, বাবার নাম, গোত্র, স্থান, সময়, কতদিনের সাধনা করছেন এবং কোন মন্ত্র জপ করছেন প্রতিটি উল্লেখ করবেন এবং কি সমস্যার জন্য করছেন সেটি উল্লেখ করবেন। সব সংকল্প নেওয়ার পরে হাতে রাখা চাল, ফুল, জল ওই কাঠের চৌকির সামনে ছেড়ে দেবেন মাটিতে। এরপরে সামান্য জল নিয়ে হাত ধুয়ে নেবেন এবং হাত জোড় করে আপনি মন্ত্র জপ শুরু করবেন। মন্ত্র আপনি সুখাসনে বসে করতে পারেন, কোনো অসুবিধা নেই। ভালোভাবে মন্ত্র জপ করবেন। এগারো মালা আপনাকে জপ করতে হবে। যে মন্ত্রটা আমি বললাম ওই মন্ত্রটি জপ করতে হবে। মন্ত্রটি হলো ওম হ্রিম ক্রৌম মদন মেখলে নমঃ স্বাহা। এই মন্ত্রটি আপনাকে জপ করতে হবে এগারো মালা, এবং এটি এগারো দিন আপনাকে জপ করতে হবে। এই এগারো দিনের মধ্যে দেবী হান্ড্রেড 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 পারসেন্ট আপনাকে প্রসন্ন হয়ে আশীর্বাদ জরুর করবেন। আপনি এই সাধনা করার পর দেখতে পাবেন যে আপনার ঋণ শোধ হচ্ছে, আপনার বিভিন্ন দিক থেকে টাকা পয়সা আসছে, আপনি যে কাজে হাত লাগাবেন সেটা হান্ড্রেড পারসেন্ট সাকসেস হবে। তো দর্শকগণ, এই যে সাধনা, এই সাধনাটি যে কোনো আঠারো বছরের ঊর্ধ্বের মানুষ করতে পারেন। এতে কোনো ভয়ের কোনো জিনিস নেই বা এতে কোনো হানিরও কোনো জায়গা নেই। দর্শকগণ, এটি একটি সৌম্য সাধনা এবং এই যে যক্ষিণী, এই যক্ষিণী সর্বদাই চান তিনি মানুষের সামনে থেকে, মানুষের সাথে থেকে মানুষের উন্নতির কথা উন্নতি করবেন এবং উন্নতিতে সহায়িকা হবেন। দর্শকগণ, এনাকে আপনি আপনার স্ত্রী রূপে, আপনার মাতৃরূপে, আপনার বোন হিসাবেও সাধনা সিদ্ধি করতে পারেন। এবং একটা কথা জেনে রাখবেন, এই সাধনায় আজও পর্যন্ত যারা করেছেন কেউ ফেল হয়নি, তো আপনিও হবেন না। তবে যারা গুরু দীক্ষায় দীক্ষিত তারাই এই সাধনা করবেন, তাছাড়া করবেন না। গুরু দীক্ষায় দীক্ষিত না হলে এই সাধনা করা যায় না বা এই সাধনাতে কোনো রকম কোনো ফল পাওয়া যায় না। দর্শকগণ, মন্ত্রটি আপনারা স্ক্রিনে দেখতে পারেন। এছাড়াও যদি কোনো বিশেষ বস্তু বা জিনিসের দরকার হয় তাহলে কিন্তু আমার ফোন নম্বর দেওয়া আছে স্ক্রিনে, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল বটনটিকে দাবিয়ে দেবেন। এবং আমার ভিডিওগুলো আপনার বন্ধু এবং আপনার পরিবারের সবার মধ্যে আপনারা এটাকে শেয়ার করুন এবং দেখবেন যে এই সাধনা করার পর যে সাধক করবে সেই সাধকের জীবনে উন্নতি হি উন্নতি হবে। এমনি এই যক্ষিণী মানুষের উন্নতির জন্যই এই কম ডিস্টেন্সে থাকেন এবং যখনই তিনি ভাইব্রেশন পান তখনই তার কাছে গিয়ে হাজির হন। আপনাকে অলক্ষ্যে থেকেও এই দেবী আশীর্বাদ করবেন। এই দেবীর সাধনা যারা করেন বা এই যক্ষিণীর সাধনা যারা করেন তারা জীবনে, তাদের জীবনে কোনো ধনের অভাব হয় না বা কোনো জিনিসের অভাব হয় না। এটা মেনে রাখবেন দর্শকগণ। যে কোনো সাধনার জন্য যদি আপনি সাধনাকে সাধনার মতো ভাবে করেন, আপনার জীবনে কোনোদিন কোনো বিপদ আসতে পারে না। এই সাধনা যারা করেন তাদের জীবন থেকে বিভিন্ন ধরনের রোগ অসুখ আপনার যে কোনো বাধা বিপত্তি দূর করে দেয় এই যক্ষিণী। এই যক্ষিণী কৃপায় আজ অনেকেই লাভান্বিত। দর্শকগণ, আপনারাও লাভান্বিত হবেন যদি সাধনাটি করেন। সাধনার পূর্বে আপনার গুরুদেবের আদেশ এবং আশীর্বাদ খুবই দরকার। তাই গুরু ধারণ করে গুরুর মন্ত্র জপ করার পরে এইসব সাধনায় বসবেন। আপনাদের একটা কথা মনে রাখুন, সাধনা না করে জীবনে অনেক ভুল করবেন। একটা সাধনা অন্তত জীবনে করা দরকার, যার ফলে আপনার জীবন থেকে বিভিন্ন ধরনের অসুবিধেগুলো আপনার জীবন থেকে বিদায় নেবে। দর্শকগণ, এইভাবে আপনারা সাধনাটি করবেন। যদি কোনো মানুষের বা যদি কোনো সাধকের কোনো কিছু দরকার হয়, আমাকে যে কোনো সময় ফোন করতে পারবেন। আমি সর্বতোভাবে আপনাদের সাহায্য করব। দর্শকগণ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জীবনে উন্নতি হোক এটাই আশা করে বাবা বামদেবের পায়ে প্রণাম জানিয়ে এবং মা তারার চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। জয় তারা।